কেমন রসুন যাচ্ছে
এবার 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 কয় বিঘে লাগাচ্ছেন তাই বলেন?
দেড়েক লাগাবো,
গত বছর কয় বিঘে লাগাইছেন?
লাগাইনি।
ও, তাহলে বুঝতেই পারছি এবার কি অবস্থা হবে নি।
হ্যাঁ, ওই জন্য এবার দাম কম হবে।
অনেক মানুষ বলতেছে যে আমি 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 যদি রসুন লাগাই তাহলে দাম কমে যায়, আপনি কি সে তার মধ্যে একজন?
হ্যাঁ, তার মধ্যে একজন।
ও
লাগালে পরে কমে যায় দাম,
না, দাম তো কমে, যে দুই দুই বছর বাদ দিছি, দুই বছরই দাম দাম গেছে,
সাতশো টাকা মন লাগে।
ও আর যখনই লাগান তখনই কমে যায়।
তখনই কম। বিশ বছর
প্রিয় দর্শক সাবধান, এই ব্যক্তি কিন্তু এই একই অবস্থা, দেখা যায় কি অবস্থা।
বছর রসুন লাগাইছি, দাম পাইনি, কম দামে রসুন বেচছি।
আর লাগান নিয়ে দাম বাড়ছে।
আর এই দুই বছর লাগাই
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি আজকে চোদ্দই নভেম্বর চলে আসছি নাজিরপুর বাজার, গুরুদাসপুর নাটোর এই বাজারে চলে আসছি আজকে রসুনের আপডেট দেওয়ার জন্য। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা জানেন বর্তমান সময় রসুনের একবারে ভরা মৌসুম, রসুন এখন লাগানো শুরু হয়ে গেছে। তবে আমদানি আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে। আর আপনারা জানেন রসুনের তুলনামূলক দাম কিছুটা নর্মাল যেটা দেখতে পাচ্ছি, এবং বেচা কেনা তুলনামূলক যেই আহামরি সেটা আমরা দেখতে পাচ্ছি না। রাইট সাইড এবং লেফট সাইড আপনারা দেখতে পাচ্ছেন, সে আহামরি কোনো আমরা বিষয়টা দেখতে পাচ্ছি না। তো তারপরে আমরা দেখাবো আজকে কি বাজারটা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন সবাই বসে বসে আছে। তো চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম। প্রথম প্রশ্নটাই হচ্ছে কি পরিমাণ রসুন লাগাচ্ছে বাংলাদেশে, মানে আপনাদের এলাকায়?
খুব লাগাচ্ছে, পার্সেন্ট লোক, আশি পার্সেন্ট লোক।
খুব লাগাচ্ছে। হ্যাঁ, এইটটি পার্সেন্ট মানুষ রসুন লাগাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, ভুট্টার কি অবস্থা? ভুট্টা কি লাগাচ্ছে মানুষ এবার?
লাগাচ্ছে,
কম কম।
রসুন আর ভুট্টা দিয়ে আপনি আশি পার্সেন্ট লাগাচ্ছে।
আশি পার্সেন্ট। আচ্ছা, ঠিক। দর্শক সবাই বলতেছে একই কথাই যে আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট রসুন লাগাচ্ছে। তো আজকে রসুনের কি অবস্থা? এটা কি দাম বলছে আজকে? এটা
নয় হাজার টাকা।
নয় হাজার। প্রিয় দর্শক, আমি একটা মাথার রসুন দিয়ে শুরু করলাম আজকে। এটা নয় হাজার টাকা অব্দি বলতেছে। এটাও বিছন হবে, কারণ এই ধরনের রসুনের বিছনগুলা ভালো হয় এবং বেশি পরিমাণ বিছন হয়, এই জন্য এই দামটা হয়তো বলছে আজকে। বিছন করা যাবে, আর বিছনের জন্য দামটা বলতেছে, বলতে নয় হাজার দুশো টাকা পর্যন্ত বলছে। ভাইয়া এটা কি দাম বলছে ভাইয়া?
ওটা এখনো দাম কয়নি,
এখনো দাম বলেন নাই। কখন?
আইসি একশো রসুন বেচলু
কত বিক্রি করছেন এটা?
ওটা ষাট টাকা করে কোয়া।
ও একশো ষাট টাকা। আপনারটা কি? আপনারটা তো মোটামুটি বড়ই, এটা কি দাম বলছে? সাড়ে নয় হাজার টাকা না? প্রিয় দর্শক, এটা সাড়ে নয় হাজার টাকা বলছে, দেখতেই পাচ্ছেন। এটাও সুন্দর বিছন হবে। এখানে একটা দেখতে পাচ্ছি আমরা, কত দেখলেন? নয় হাজার না? নয় হাজার। প্রিয় দর্শক, প্রিয় দর্শক যদিও বলা ঠিক না, তারপরে কথাটা বলছি, আপনারা যারা রসুন আছে তাদের বা যাদের নাই তাদের, তারাও এই কথাটাও শুনুন। আশা করা যায় সম্ভাবনা রসুনে লাগানোর পরে কিন্তু রসুনের দাম আবার বাড়বে, এইটা মাথায় রাখবেন। ইনশাল্লাহ, আমি বলছি হয়তো না হতে পারে, তবে ইনশাল্লাহ ইনশাল্লাহ বাড়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। এই মাঝে আজকে ছোটটা কি দাম বলছে আজকে?
হ্যাঁ, আট হাজার বলছে না? এগুলো আবার আট হাজার বলছে। কোয়ালিটি অনুযায়ী দাম, এটা কিন্তু মাথায় রাখবেন আপনারা। ছোট হলেই যে সাত হাজার তাও না, ছোটও কিন্তু দাম বেশি আছে। সেটা কি দাম বলছে ছোটটা?
সাড়ে সাত।
সাড়ে সাত বলতে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এটা সাড়ে সাত বলতেছে, ছোট একেবারেই। কি দাম বলছে আজকে কোয়া?
ষাট টাকা। ষাট, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, মানে কোয়ার দামও তো কমছে তাহলে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক এই ধরনের কোয়া এখন একশো ষাট টাকা করে বিক্রি হচ্ছে। আপনারা জানেন যে রসুন লাগানো শুরু হওয়ার কারণে এই ধরনের রসুন অর্থাৎ বাসনা রসুন প্রচুর পরিমাণ বের হচ্ছে, এই জন্যই দামটা তুলনামূলক কমছে দিনকে দিন। এইখানে একটা ছোট রসুন দেখতে পাচ্ছি, মাঝারি বলতে পারি, তো ছোটই। এটা কি দাম?
দুশো তিনশো।
আট হাজার দুইশো তিনশো। তো আপনাদের এলাকায় কি পরিমাণ রসুন লাগাচ্ছে এবার?
ভালো লাগাচ্ছে, অনেক লাগাচ্ছে।
মানে গত বছর স্যার তুলনায় অনেকটাই বেশি, অনেকটাই বেশি, স্যার ডবল বেশি। তাহলে কি ভুট্টা কি লাগাচ্ছেন না?
লাগাচ্ছে,
ভুট্টাও লাগাচ্ছে, তবে সে তুলনা সে তুলনায় রসুনটাই বেশি। আচ্ছা, লিজ কত দিচ্ছেন এক বিঘা?
সঠিক কথা না, লিলি দাম কম
এটা কি দাম বলছে আজকে মাঝারিটা?
বারোশো সাড়ে আট, একশো কম নয় হাজার।
প্রিয় দর্শক সাড়ে আট থেকে শুরু করে নয় হাজার পৌঁছায়নি প্রায়। আমরা যেটা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক সেটা হচ্ছে ঢেলা ঢালা বাজার যাচ্ছে, আর যে কৃষকে আমরা জিজ্ঞাসা করছি সেই কৃষকই বলছে প্রচুর পরিমাণ রসুন লাগাচ্ছে। আসসালামু আলাইকুম। প্রতি হাটে তো বিরক্ত করে রাগ টাগ তো করেন না। তো যাই হোক, কি পরিমাণ রসুন লাগাচ্ছেন আপনারা এবার?
এবার পরিমাণ বেশি, সবচেয়ে বেশি,
সবচেয়ে বেশি হবে। আমি কিন্তু কালকে ইন্ডিয়া থেকে তথ্য পেলাম, আমাকে কমেন্ট করেছে যে ভাই বাংলাদেশের মতোই আমাদের ইন্ডিয়াতেও কিন্তু প্রচুর পরিমাণ রসুন লাগাচ্ছে, যেটা অভাবনীয়, মানে অভাবনীয় মানে অভাবনীয়। তো এখন দেখা যাক দাম কত দূর থাকে। ওটা কি দাম বলছে আজকে?
আট হাজার পর্যন্ত বলছে।
আট হাজার পর্যন্ত বলছে। এই রসুনের কি দাম তুলনামূলক কমছে কি এখন বর্তমান বাজারে?
কমছে
কিছুটা কমছে। তা মন কি হাজার টাকা
হাজার টাকা, নয়শো টাকা এরকম
বলতে পারছি। কি দাম বলছে?
আট হাজার।
আট হাজার টাকা। প্রিয় দর্শক এগুলা কিন্তু নয় হাজারের মতো বিক্রি হয়েছে, আর এখন আট হাজার টাকা বিক্রি হচ্ছে এই ছোটগুলা, এক হাজার টাকাই নাই। আর বেসন রসুনের সর্বোচ্চ দাম কত? দশ, দশে পাওয়া যাচ্ছে? দশ না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম, কি অবস্থা?
ভাইয়া কোন
এই ভাই তো প্রতিদিনই ভাইয়ের সাথে প্রতিদিন কি দাম বলতেছে?
প্রতিদিন কি কোন ভাই হাজার সাতশো।
সাত হাজার সাতশো টাকা। আট হাজার হচ্ছেই না, আট হাজারে দিয়ে দিবেন ইনশাল্লাহ। কি অবস্থা?
আমারটা ভাই ছয় হাজার সাড়ে ছয় হাজার দাম।
কত?
ছয় হাজার সাড়ে ছয় হাজার।
হ্যাঁ প্রিয় দর্শক সাত হাজার পাঁচশো ছয়শো টাকা দাম বলতেছে।
প্রিয় দর্শক, আমরা যেটা দেখতে পাচ্ছি একবারে ঢেলা ঢিলা ঢালা বাজার যাচ্ছে, একেবারে ঢিলা ঢিলা ঢালা। আহ অন্যদিনের তুলনামূলক অনেকটাই মানুষ কম দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। অন্যদিন বাজারে আসলে ধাক্কা দিয়ে মানুষকে সরানো যায় না, তো আজকের বাজারে মানুষ সংখ্যা কম হওয়ার কারণ কি?
কাজ মাঠে কাজ লাগিয়ে গেছে, মানুষ এখন আসতেছে আর যাচ্ছে।
ও, তার মানে ভূতের মতন আসতেছে, ভূতের মতন চলে যাচ্ছে। ও, তো যাই হোক, কি পরিমাণ রসুন লাগাচ্ছেন আপনারা?
লাগাচ্ছি গতবারের মতোই।
বারো আনা রসুন আর তিন আনা ইয়ে।
মানে বারো আনা রসুন লাগাচ্ছে। তিন আনা কি? তিন আনা কি ভুট্টা, গম, রাই, সরিষা,
হ্যাঁ, তিন আনা ভুট্টা ইয়ে গম, আর হচ্ছে এক আনা হচ্ছে অন্য অন্য আনা।
অন্যান্য আবাদ না? প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, এবং সবাই কিন্তু একই কথাই বলছে।
দাও।
কি দাম বলছে এটা আজকে বলেন বড় সাহেব?
এটা দশ হাজার পাঁচশো করছে।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ভীষণ মাল।
প্রিয় দর্শক, এই বিছন মালটা যে আহামরি যে বড় তাও না। আপনারা অনেক বলেন যে বড়রা বড় রসুনের দাম আসলে তা না ভাই, এটা বুঝতে হবে রসুনের কোয়ালিটির উপর দাম হয়।
হ্যাঁ, দাম হয়।
এই রসুনটা আহামরি যে বড় তাও না, কিন্তু তারপরে বিছন হিসাবে সাড়ে দশ হাজার টাকা বলতেছে।
এটা হচ্ছে বড় সাড়ে নয় হাজার করছে।
এটা আবার দেখেন বড়, এটা সাড়ে নয় বলতেছে। তো এটা বুঝতে হবে আপনাদের। কমেন্ট করেন যে ভাই এই দাম গেল আর আমি এটা পেলাম না, এটা বুঝতে হবে রসুনের কোয়ালিটির উপর দাম নির্ধারণ করা হয়।
শফিকুল কিছু বলে আসো।
খারাপ সমস্যা নাই।
দশ হাজার তেমন রসুন যাচ্ছে,
এবার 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 কয় বিঘে লাগাচ্ছেন তাই বলেন?
দেড়েক লাগাবো,
গত বছর কয় বিঘে লাগাইছেন?
না লাগাইনি।
ও, তাহলে বুঝতেই পারছি যে এবার কি অবস্থা হবে নি।
হ্যাঁ, ওই জন্য এবার দাম কম হবে।
অনেক মানুষ বলতেছে যে আমি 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 যদি রসুন লাগাই তাহলে দাম কমে যায়, আপনি কি সে তার মধ্যে একজন?
হ্যাঁ, তার মধ্যে একজন।
ও
লাগালে পরে কমে যায় দাম,
না, দাম তো কমে যে দুই দুই বছর বাদ দিছি, দুই বছরই দাম দাম গেছে।
সাতশো টাকা লাগে।
ও আর যখনই লাগান তখনই কমে যায়।
তখনই কম। বিশ বছর
প্রিয় দর্শক সাবধান, এই ব্যক্তি কিন্তু এই একই অবস্থা, দেখা যায় কি অবস্থা।
বিশ বছর রসুন লাগাইছি, দাম পাইনি, কম দামে রসুন বেচছি।
আর লাগান নিয়ে দাম বাড়ছে,
আর এই দুই বছর লাগাইনি, দুই বছরই দাম বাড়ছে, দাম কমবে।
কমবে না। আর দর্শক বুঝতেই পারতেছেন, আর মানুষ হাটে না থাকার কারণ দুইটা। প্রথমত হচ্ছে কাজ লেগে গেছে, যার জন্য মানুষ আসছে আর যাচ্ছে। তো যেটা আমরা তথ্য পাচ্ছি সাধারণ এবং কৃষকের কাছ থেকে, বারো আনা অর্থাৎ সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ রসুন লাগাতে আগ্রহী, আর বাদ বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ। প্রিয় দর্শক, রসুনের আপডেট এক মাস পর কি হবে সেটার একটা ভিডিও তৈরি করবো আপনাদের জন্য, ধৈর্য ধরুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, রসুন এলাকা কেমন লাগাচ্ছেন?
রসুন তো এলাকায় প্রচুর হবে।
প্রচুর হবে প্রতিটা এলাকায়,
এলাকা
একেবারে।
তার মানে অন্যান্য আবাদগুলা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো বলছেন ভাই এটা
এটা বলতে ভাই সাত হাজার আটশো।
সাত হাজার আট, এটাও একই না ভাই? তো বর্তমান সময় দাম কিছুটা কমছে তো ভাই রসুন দেখতে পাচ্ছি, হাজার খানেক, অতটা কমে নাই, পাঁচ সাতশো ওরমই কমছে না।
না না না, ওই রকমই কমছে।
আচ্ছা আচ্ছা, thank you ভাই, তো বলেছেন।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট। তো আশা করি সবার ভালো লাগবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ পরবর্তী একটা আপডেট ভিডিওর জন্য ওয়েট করুন। দেখতেই পাচ্ছেন বাজারের পরিস্থিতিটা কি। তো সর্বোচ্চ সাড়ে দশ হাজার পর্যন্ত রসুনের বাজার, এটাই আজকের আপডেট বাজার। তবে মূল বাজার সাড়ে নয় থেকে দশ হাজার সর্বোচ্চ প্রাইস। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।